8টা 15 হয়ে গেছে, আমাদের গাড়ি আজকে লোড হয়নি। বড়বাজারে আছি আমরা এখন মালাপাড়ায়। এখান থেকে যাব এখন দুধ খেতে। দেখবে আমাদের দুধের কোলাটা খালি দেখবে কত বড়।
नहीं, ले जाना है पार्सल।
দুধের কোলা। দিজে একটা কেসর দুধ নিয়ে কালার। ফাটবে দেখো চিনি দিয়ে। ওই গাড়ি। মাখন দেবে। আজ রাত্রে অন্য কিছু খাবো না, আজ প্ল্যান করেছি রুটি, পাউরুটি আর দুধ আর মালাইকারি। এই হলো দুধ, এই আবড়ি আর এই পাউরুটি, এই তিনটে মিক্সড করে আজ খাবো। আর হেলপারের বাড়ি ও দুধ ফুধ খায় নাই সব, যার জন্য হোটেলে গিয়েছে খেতে। এই রান্না করলাম না, ঠিক আছে।